নিয়ন্ত্রণের ওসিলা যদি না হয় মুসলমানকে সবাই জান কিন্তু দুঃখের নিজেরা নুন না বানিয়ে তেজপাতা বানিয়ে দিচ্ছি আরে নুন বানাও নুন কথাটা শুনতে খারাপ লাগতে পারে কিন্তু নুন বেশি নিলো না বিপদ নুন হও আর তেজপাতা ইউজ করবে আর ফেলে দেবে আমাদেরকে সেটা করছে এখন আমি সংক্ষেপ করব কেন যেতে হবে আপনাদের অসুবিধা হচ্ছে না তো শেষ একটা বিষয় শুধু বলে যাব এস আই আর বিষয়টা কি এস আই আর বিষয়টা কি অ্যাকচুয়ালি ভারতবর্ষের আগে বারো বার তা তেরো বার এস আই আর হয়েছে নির্বাচন কমিশনরা বলছে আটবার হয়েছে আমি এটা ধরেই চলছি এস আই আর দেশের জন্য হওয়া ভালো কিন্তু বর্তমান যে এসআইআর হচ্ছে এই এসআইআরটা হলো রাজনীতির এসআইআর এটা আমাদের জন্য বড় ভয়ঙ্কর ভয়ঙ্কর দেশের জন্য এ থেকে আমাদের সবাইকে সজাগ হওয়া দরকার আছে না নাই কিন্তু আমি আপনাদেরকে প্রশ্ন করব এই রাজ্য সরকার কি বলেছিল আমি বেঁচে থাকতে এসআইআর হতে জোরে বলুন হতে এসআইআর শুরু হয়েছে না হয়নি তাহলে রাজ্য সরকার আজকে বলো সে বেঁচে আছে না মরে গেছে তাহলে আজকে স্যার হলো কেন এই কই ফেমিও দরকার আছে না নাই আমার ভারতবর্ষে অনেক রাজ্যে তারা তাদের বিধানসভাতে বিল করে তাদের রাজ্যে রুখে দিয়েছে আজকে মুসলমান আমরা রাজ্য সরকারকে দুশো পনেরোটার ওপরে এমএলএ দিলাম তারাও তো বিধানসভায় বিল পাশ করতে পারতো যে আমার বাংলায় এসআইআর আমরা চাই না এই বিল করা দরকার ছিল না ছিল না কিন্তু বাইরে বলছে এসআই হতে দেবো না যদি হয় লড়াই করব একটা নাম বাদ গেলে না ছাড়বো দুশো একুশ কোটি টাকা এসআইআর যাতে হয় রাজ্য সরকার খরচ করছে হ্যাঁ আমি যে কথাগুলো বলছি রেকর্ড হচ্ছে না হয় অতে হুচুকে বাঙালির মতো লাপালে হবে না তোমার মধ্যে যাররা পরিমাণ যদি ইনসানিয়াত থাকে তুমি যদি ইসলামের ঘরের সন্তান হও তাহলে এই কথাকে যাচাই বাছাই করো করে আব্বাস সিদ্দিকীর বিরোধী করো তাহলে দুশো একুশ কোটি টাকা এস আয়াত যাতে হয় এর জন্যে রাজ্য সরকার বাজেট করেছে আর নব্বই হাজারের কাছাকাছি লোক যাতে অফিসার এসায়া দ্রুত করতে পারে এই অফিসার রাজ্য সরকার নির্বাচন কমিশনারকে দিয়েছে নব্বই হাজারের ওপরে তাহলে বলুন রাজ্য সরকার এসআইয়ের পক্ষে না বিরুদ্ধে বলুন কিন্তু এরপরও আপনাদেরকে বলে যাব আপনারা ঘাবড়ে গিয়ে ভুল পদক্ষেপ নেবেন না কাগজপত্র জড়ো করুন কেন আপনাদের ভোটেই যদি একুশে কেউ সরকার হতে পারে আপনাদের ভোটেই যদি চব্বিশে কেউ এমপি হতে পারে আপনাদের ভোটেই যদি কেউ প্রধান হতে পারে তাহলে আজ আপনাকে বাদ দেবে সেই এম এমপি মন্ত্রী প্রধান করে আমাদের ধরা দরকার আছে না তাই ঘাবরে গিয়ে কোনো ভুল পদক্ষেপ নেবেন না কাগজ জোগাড় করুন আর নামের একটু একটু ভুলের জন্য অনেকে টেনশন করছে খবরদার টেনশন করবেন না বিশ্বাস যদি রাখেন তাহলে একটা কথা বলবো চোখ কান খুলে রাখুন কাগজ তৈরি রাখুন নিজের জমি জায়গা পরিচয়পত্র পত্র যা আছে রেডি রাখুন এতটুকু মনে রাখবেন এই দেশ মুদি অমিত কারো বাবাকালী সম্পত্তি নয় যদি কারো ওপরে জুলুম হয় আমরা পাবলিক যারা দেশকে বিজয় করেছি আমাদের পূর্ব অবদান আছে আমরা সংগঠিত ঐক্য হয়ে রাজনীতির বাইরে গিয়ে জনগণ ভারতবাসী এক হয়ে যেভাবে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই হয়েছে আবার লড়াই আমরা করব রাজি আছে যদি রাজি থাকেন উঠে দাঁড়া রাজি থাকেন উঠে দাঁড়ান রাজি থাকেন উঠে দাঁড়ান কিন্তু মনে রাখবেন একটা লোক যদি জুলুম হয় এর জন্য বিজেপি যেমন দোষী রাজ্য সরকারও দোষী কেন তুমি নব্বই হাজার অফিসার দিলে কেন তুমি দু কোটি দুশো একুশ কোটি টাকা এসআই এর জন্য খরচ করছো তাই বিজেপিও দোষী রাজ্য সরকারও দোষী আমার এই কথাতে কার একমত একটু হাত তুলে সাক্ষী দেবেন একমত আপনারা একমত আপনারা একমত আপনারা তাহলে কতবার আন্দোলন করবেন আন্দোলনের পাশাপাশি নিজেদের নিজেদের বাচ্চার ভবিষ্যতের জন্য মজবুত খুঁটি তৈরি করা দরকার আছে না নাই রাস্তা দিয়ে যাচ্ছেন একটা কথা শুনে যান রাস্তা দিয়ে যাচ্ছেন কুকুর ঘেউ ঘেউ করছে শুনছেন তো যদি হাতে একটা লাঠি থাকে ঘেউ গেউ করবে হ্যাঁ জোরে বলেন খালি হাতে আছি বলে এতিম বাচ্চাকে সবাই যেমন লুটে যায় আমাদের কেউ নেই বলে যে যা খুশি করে যাচ্ছে সবে একটা লাঠি হয়েছে এরকম যদি গোটা তিরিশ চল্লিশ লাঠি থাকে তাহলে লড়াইটা বাড়বে না কমবে জোরে বলেন বাড়বে না কমবে আরেকটা শেষ উদাহরণ দিচ্ছি খুব ভালো করে শুনবেন ধৈর্য আছে দু মিনিট ধৈর্য আছে হাত তুলে বলুন শুনতে চান শুনতে চান মন দিয়ে শোনেন মা বোনেরাও শুনবেন হাজার টাকায় বাচ্চার ভবিষ্যৎ বিক্রি করে দিয়েছেন মায়েরা চাকরি বাকরি শিক্ষা পড়াশোনা শেষ ভুল করেছেন মা সময় এখনো আছে যদি মনে হয় পরিবর্তন হল। শোনেন মন দিয়ে একটা কুকুর একটা খরগোশকে তাড়া করেছে খরগোশ ছুটছে কুকুরও ছুটছে খরগোশ ছুটছে কুকুরও ছুটছে লাস্টে কুকুর হাঁপিয়ে গেছে হাঁপিয়ে গিয়ে খরগোশকে বলছে খরগোশ তোকে খাবো না কিন্তু তোর সাথে একটা কথা আছে কি কথা বলছে আমার ঠ্যাং এত বড় বড় তোর ঠ্যাং এত ছোট ছোট পারিনি কি ব্যাপার বল কিন খরগোশ বলছে মন দিয়ে শুনবেন খরগোশ বলছে আমি ছুটি নিজের বাঁচার জন্যে আর তুই ছুটিস মালিকেরকে কে খুশি করার জন্য তুই ছুটিস মালিককে খুশি করার জন্য আর আমি ছুটি নিজে বাছার জন্যে আপনাদের বলবো ছোট পা হতে পারে ছোট দল হতে পারে নিজের জন্য যদি নিজের জন্য ছুটতে না পারেন বড় পাওয়ালা কুকুরের মতো ছুটে লাভ নাই সারা জীবন ছুটো ধরতে পারবেন না আপনি কাউকে অতএব নিজের পায়ে দাঁড়ান নিজের কথা ভাবুন মনে রাখবেন লুহা না হলে লুহা কাটা যায় না মুফতি না হলে মুফতির বিরুদ্ধে ফতোয়া দিয়া যায় না পীর না হলে পীরের বিরুদ্ধে কথা বলা যায় না আম সমাজ খাবে না তে আপনাদেরকে বলবো কতবার আন্দোলন করবেন কখনো বোরখা নিয়ে কখনো তিন তালাক নিয়ে কখনো ইউসি ইউনিফর্ম সিভিল কোড নিয়ে কখনো আমার শরীয়তে আইনের উপরে কখন এক নোংরা মেয়ে হুজুরের বিরুদ্ধে কখন আইল মুহাম্মদ রসুল নিয়ে কখনো এমন করে দেখা যায় তিন তালাক নিয়ে কখনো দেখা যাচ্ছে আমার আল্লাহর দিন সম্বন্ধে রেপ করা নাকি পাপ নয় বলছে আবার তোমার হাওড়া জেলার আমতার বিদায় নির্মল মাঝি মমতাকে বলছে আমাদের আল্লাহ আর কত সহ্য করবে এই সব কিছুর পিছনে একটাই কারণ আমাদের হাতে ক্ষমতা নয় আমাদের হাতে লাঠি নয় তাই এরা ঘেউ করে যা খুশি বলে যাচ্ছে অতএব নিজেদের পাওয়ার তৈরি করা দরকার আছে না নয় আছে না নয় আহলে সুন্নাত জামাত মনে করে আমরা দেশকে বাঁচাবার স্বার্থে জাতিকে বাঁচাবার স্বার্থে সর্বধর্মের মানুষের বাঁচাবার স্বার্থে আমরা ইনসাফ পরণ নাই পরণ মানব প্রেমিক সংবিধান প্রেমিক এমন লোকের পাশে আমরা দাঁড়াবো এবং তার সাথে দাঁড়াবো যে আমাদেরকে পার্টিসিপেট করবে ভাগ দেবে আমি একটা কথা বলেছিলাম আপনাদের কাছে এসেছে কি জানি না যে আব্বাস সিদ্দিকী বলেছে টিএমসি কে ভোট দিয়া নাকি হারাম এ আপনারা শুনেছেন কারা কারা শুনেছেন একটু হাত তুলে দেখান এই কথাটা একটু বিস্তারিত বলবো খুলে ধৈর্য আছে অ্যাকচুয়ালি বলেছিলাম কি জানেন আল্লাহ রসুল হাদিস পাখের মধ্যে বলেছে উলামা ভাইরাও আছে অন্যায় দেখলে হাত রোখো অন্যায় দেখলে হাত দিয়ে দিয়ে যদি যদি হাতে না না পারো পারো মুখ প্রতিবাদ করো মুখে করো এই তিনটে যার মধ্যে নেই রসুল বলছে তার মধ্যে ইমান নেই অর্থাৎ অন্যায় দেখেছে হাত দিয়ে রুকেছে এ ক্যাটাগরির ইমান অন্যায় দেখেছে হাত দিয়ে রুকার ক্ষমতা নেই মুখ দিয়ে প্রতিবাদ করেছে সেকেন্ড ক্লাসের ইমান মুখ প্রতিবাদ করার ক্ষমতা নেই অন্তর ঘৃণা করেছে ইমান আছে কিন্তু ইমানের একদম শেষ স্তর এর পরেও যদি কেউ অন্যায় দেখে ঘৃণা না করে অন্যায়ের স্বাদ দেয় এবং সেই অন্যায়টা ইসলামকে মিটাতে চায় তার মধ্যে ইমান আছে জোরে বলুন আজকে কেন্দ্রের অপদার্থ সরকার গরিষ্ঠতা দেখিয়ে ওয়াক কালা কানুন তৈরি করে আমার মসজিদ মাদ্রাসা কবরের স্থান মিটাতে চাইবে রসুরুল্লাহর হাদিস অনুযায়ী ওর বিরুদ্ধে হাত দিয়ে লড়ো হাতে যদি ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করো মুখে যদি প্রতিবাদ করো ক্ষমতা না থাকে অন্তত দিয়ে ঘি না করো কিন্তু একটা মুসলমানের ঘরের ছেলে সে দাবি আমি ইসলামের ঘরের ছেলে ওর বিরুদ্ধে হাত দিয়ে লড়ল না মুখে প্রতিবাদ করলো না অন্তর দিয়ে ঘি না করলো না উপরন্তকে ভোট দিল দিয়ে বিজেপিকে সাপোর্ট করলো শক্তিশালী করলো তাহলে কি তার মধ্যে ইমান থাকতে পারে জোরে বলে এই কথাটা আমি প্রথম বলেছি আর তারপরে বলেছি কি যখন বিজেপির বিরুদ্ধে বাংলায় আন্দোলন হচ্ছে মমতা ব্যানার্জি বলেছে দিল্লি চলে যাও এখানে নয় যদি কেউ আন্দোলন করো তাহলে আমি সব থেকে বড় ব্যাপারটা কেমন জানেন বিজেপি মসজিদ ভাঙছে আর আমি বলছি ভাঙা যাবে না আর মমতা বলছে একে রুখতে যাওয়া যাবে না রুখলে সব থেকে বড় দুশ্মন আমার হব তাহলে মমতা কি মসজিদের বন্ধু না দুশ্মন তাহলে অন্যায় দেখেলে হাত দিয়ে রুখতে হবে না হবে না মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে না হবে না অন্তর ঘৃণা করতে হবে না হবে না তা না করে যদি কোনো মুসলমান এই মমতাকে ভোট দেয় তার ইমান থাকতে পারে না চলে আস একটা শেষ কথা বলি কোরআন মিটে যাবে আমার উন্নতি মিটবে না এই কথাটা বা এই আকিদাটা ন্যায় না অন্যায় এবারে বলো এই আকিদাটা কেউ বলল তুমি তার হাত দিয়ে রুকা দরকার আছে না নাই যদি হাত দিয়ে রুখতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ তাও যদি না পড়ো অন্তত থেকে রিনা তা না করে কোরআন যেটা মিটে কথা বলে তুমি তাকে যদি সাপোর্ট করো ভোট দাও তোমার ইমান আছে সাপোর্ট মানে কি ভোট মানে কি তাকে অ্যাকসেপ্ট করলাম অর্থাৎ যে কোরান মিটে যাবে তাকে অ্যাকসেপ্ট করেছি যে কোরান মিটাতে চায় তাকে অ্যাকসেপ্ট করলে ইমান থাকে না এটা সিদ্দিকি বলেছে বলার পরে এটাও বলেছি যদি মমতা চাই যে আমার ভুল হয়ে গেছে ভাই এগোনো বলা আমার উচিত হয়নি আমি অ্যাকচুয়ালি কোরআনের বিষয়ে বলতে গেছিলাম এক হয়ে গেছে এক আমি বলতে গিয়েছিলাম যে দিল্লি যাও এটা আমার বলা উচিত হয়নি তোমরা বাংলায় আন্দোলন করো রাস্তাঘাট জাম করো না ক্ষমা যদি তাই ভিন্ন বিষয় যদি ক্ষমা না চাই মুসলমানকে জিজ্ঞেস করছি বিজেপি কে ভোট দেওয়া যাবে হাত তুলে সাক্ষী দেন বিজেপি কে ভোট দেওয়া যাবে যারা হাত তুলছেন না তার মানে দিল থেকে চাইছেন নাকি বিজেপি কে ভোট দিয়া যাবে কোন মুসলমানের বেটা দিতে পারে কোন ইমান দিতে পারে দিলে তার ইমান থাকবে না আমি ফতোয়া দিল যাচ্ছি যদি দম থেকে তোমার উলামাকে লাগাও না আমি আছি তো কেন হবে না সে দেশের দুশ্মন ইসলামের দুশমন ঠিক তেমনি টিএমসি যদি ক্ষমা না চাই মমতাই কথা কোনো বলার দরুন একো ভোট দিলে ইমান থাকবে না বলুন দেওয়া যাবে দেওয়া যাবে এইটাই তো আব্বাস সিদ্দিকির বক্তব্য এখন আমার কোন যদি মুসলিম দাবিদার মুনাফেক ভাই বলে তুমি যা করলে আমার তো খাওয়া বন্ধ হয়ে যাবে তোর পেটে জাহান্নামের নামের আগুন ঢুকা কাল্লা তোর হারামের পেটের জন্য আমার মসজিদ মাদ্রাসা শেষ করে দিবি ওকে বল ক্ষমা চাইতে মোমো থেকে কি ক্ষমা চাওয়া দরকার আছে না ক্ষমা চাইলে ভিন্ন বিষয় ক্ষমা না চাওয়া পর্যন্ত কোন মুসলমানের বেটা যদি একে ভোট দেয় ইমান থাকবে না থাকবে না থাকবে না চেরাই দিয়ে তোমার কাছে প্রশাসনের পাওয়ার গায়ে জোর দেখানোর বিষয়টা আলাদা ফেরাউনের জোর অনেক ছিল মিটিয়ে দিয়ে চাল্লা নমরুদের জোর ছিল অনেক মিটিয়ে দিয়ে চাল্লা তো যা কার কথা নয় আমার শেষ কথা শেষ কথা আপনারা আমার সাথে আছেন তো আমি যদি বেরিকেট ডাকি গাঁটের পয়সা খরচ করে যাবেন হাত লম্বা করে তোলুন যাবেন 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 তবে দুবছর একুশে অগ্রাণ নলেজ স্ত্রীতে প্রোগ্রাম হয়নি আমি চাইছি একুশে অগ্রাণ আগে প্রোগ্রামটা ওখানে হোক তারপরে ব্রিকেটে আবার করবো একুশে সিটিতে কি যাবেন না হাত তুলে বলুন যাবেন না কথা ঠিক তো নাকি আল্লাহ আপনাদের সুস্থ ভালো সকলে আস্তে আস্তে যাবেন ছোট্ট একটু দোয়া হবে আমাদের এই সালাম এক কলি বলে আমাদের গেলাস আসছেন এক একটু দোয়া করতেন একটু ছোট্ট দোয়া হবে আল্লাহ মামিন ربنا ظلمنا نفسنا وإن لم تغفر لنا وترحمنا لنا كوننا من الخاسرين أي <applause> الله تقول <applause> ما نصابنا شهيدا